Lok Sabha নির্বাচন পার হতেই বেজে গিয়েছে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দামামা। আর কদিন বাদেই অনুষ্ঠিত হবে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন, যাকে ঘিরে চলছে জোরদার প্রচার কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার রায়গঞ্জের সুভাষগঞ্জে প্রচারের ঝড় তুললেন বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহিত সেনগুপ্ত। সুভাষগঞ্জের ব্রিজ থেকে শুরু হয় প্রচার। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিতে সাধারণ ক্রেতা বিক্রেতাদের কাছে ভোটের আবেদন জানান মোহিত বাবু। তার সাথে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা লিয়াকত আলী, নার্গিস খাতুন, বাম নেতা উত্তম পাল সহ অনেকেই। মানুষের বিপুল সাড়া দেখে জয়ের বিষয়ে তিনি যথেষ্ট আশাবাদী।
দারুণ দেখছি না, এত সারা লোকে উৎসুক এগিয়ে আসছে। বাম কংগ্রেস জোট প্রার্থী হিসাবে আমি দারুণ সাড়া পাচ্ছি। মানুষ চাচ্ছে না দল বদলুদের আর ভোট দেবে না, জানে সাতটা সিদ্ধার সোজা বাম কংগ্রেস প্রার্থী মোহিত সিং থেকে ভোট দিবে। মানুষ এই কথাটি বলছে। আওয়াজ উঠছে দল বদলুদের ভোট না। আমার বিধানসভা কেন্দ্রে আওয়াজ উঠছে একটাই, দল বদলুদের ভোট নয়, সিদ্ধারা সোজা বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সিং থেকে ভোট দিবে। এই আওয়াজ আমার বিধানসভা কেন্দ্রে উঠেছে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো তো একশো পার্সেন্ট।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four, nine nine three two seven one six six one nine.